আচ্ছা, আমি একটা জিনিস বুঝলাম না, আমাকে ফেসবুকের মেসেঞ্জারে এসে এসে এবং ফেসবুকের কমেন্টস করে আমাকে থ্রেট দেওয়া হচ্ছে। আমার আমি যেন লাইভে না আসি, আমি যেন কথা না বলি, আমি যেন সাংবাদিকদের সাক্ষাৎকার না দেই, আমাকে থ্রেট দেওয়া হচ্ছে। আমাকে শয়তান দিয়ে চালান দিয়ে, জিন যেভাবে চালান দেয় এভাবে চালান দিয়ে আমাকে ধরবে, আমাকে গুলি করে মারবে, আমার নেতাকর্মীদেরকে এই করবে, তাদেরকে পদ থেকে বহিষ্কার করবে, তাদের পদ স্থগিত করবে, তাদের কমিটিতে আসতে দিবে না, আমার প্রত্যেকটা নেতাকর্মীকে ঠেকাবে এবং যারা যারা আমার কর্মী তাদেরকে দেখে নিবে এবং আমাকে দেখে নিবে। আমি যদি আর একটা কথা বলি, আমি একবারও যদি বলি, আমি যেন চুপ হয়ে যাই, এভাবে আমাকে থ্রেট দিচ্ছে। আমাকে বলছে তারেক রহমানের সিদ্ধান্ত মেনে নিচ্ছেন না কেন? তারেক রহমান যে ডিসিশন দিয়েছে আপনি কি মানতে চাচ্ছেন না কেন? মেনে নেন আপনার ভালো চাইলে। তো এখন বিষয়টা হচ্ছে তারেক রহমান কি সিদ্ধান্ত দিছে, কি ডিসিশন দিছে আমি তো জানি না। আমি যেহেতু ফরিদপুর চার আসনে চোদ্দ সাল থেকে অদ্যবধি পর্যন্ত আমার এলাকাতে আমি কাজ করছি, এখন আমার এলাকার একজন প্রতিনিধি আমি। আমার এলাকায় দুই হাজার চোদ্দ সালে আমি উপজেলা নির্বাচন করেছি, আঠাশ হাজার তিনশো একচল্লিশ ভোট পেয়েছি। আমার দল আমাকে আঠারো সালে নমিনেশন দিয়েছে, পরবর্তীতে সেই নমিনেশন আরেকজনকে দিয়েছে, আমি তার বিরোধিতা না করে তার নির্বাচন করে দিয়েছি। তারপরও এই অদ্যবধি পর্যন্ত আমি আমার সমস্ত আন্দোলন সংগ্রাম, টকশো কথা বলেন, আপনি টিভিতে বলেন, অনলাইনে প্ল্যাটফর্ম থেকে বলেন, হাসিনা লন্ডন আসছে, তার সাথে তার সমাবেশকে প্রত্যেকটা আন্দোলন রূপে আমরা রূপ দিয়েছি, প্রতি প্রতিহত করেছি তাকে, আমরা আন্দোলন করেছি, যার কারণে মানব জমিন মানব কণ্ঠতে আমার নাম আসছে। আমরা খালেদা জিয়ার প্রত্যেকটা কর্মসূচি, যা তার মুক্তির জন্য আন্দোলন, প্রত্যেকটা কর্মসূচি পালন করেছি। আমি দেশে থাকতেও করেছি, এখানে এসেও করেছি। এবং আমি যখন লন্ডনে ছিলাম, আমার নেতাকর্মীগুলো আমার ব্যানার নিয়ে তারা মাঠে থেকে তারা কাজ করেছে। এমন দল ঘোষিত কর্মসূচি, এমন কোনো কর্মসূচি নাই যে আমি তিন বছর লন্ডনে থাকতেও আমার নেতাকর্মী মাঠে পালন করে নাই, আর আমিও লন্ডন থেকে আমি পালন করি নাই। আমার নেতাকর্মী আমার ব্যানার নিয়ে বিগত দিনে চোদ্দ সাল থেকে অদ্যবধি পর্যন্ত তারা যারা যারা ছিল, আগেও কাজ করেছে, এখন পর্যন্ত করেছে, এবং আঠাশে অক্টোবরের পরে তারা জেল খেটেছে, জেল জুলুম মামলা হামলার শিকার হয়েছে। আপনারা দেখেন আমার প্রত্যেকটা নেতাকর্মী জেল খেটেছে, আমার মার্কেটে মানুষ মেরে লাশ ঝুলিয়েছে, আমার স্বামীর চাকরি চলে গেছে, আমার আমার বাবাকে অ্যারেস্ট করে নিয়ে গেছে, নব্বই বছর বয়স, পনেরোটা বছর সে কোর্টের বারান্দায় গেছে আর আসছে। আমার ভাইকে অ্যারেস্ট করে নিয়ে গেছে, দুদকের মামলা থেকে করে অনেকগুলো মামলা আমাদের নামে দিয়েছে। আমার পঁচিশ কোটি টাকার জায়গা জমি আওয়ামী লীগ দখল করে নিয়ে গেছে। কই আমি তো কোনোদিন আপোষ করি নেই, আমি তো কোনোদিন কারোর সাথে আতাত করি নেই। তখনও তো আমি দলের জন্য দেশের জন্য আন্দোলন করে গেছি, তখন তো কেউ ভয়ও হাসিনার বিরুদ্ধে কথা বলতে পারতো না। তারপরেও তো আমরা ভয় না পেয়ে আমরা আন্দোলন করে গেছি। আমরা তো জানি হাসিনার সাথে পারবো না, তারপরে কি আমরা থেমেছিলাম? আমরা আন্দোলন করেছি না, আমরা জীবন বাজি রেখে আন্দোলন করেছি না। খালেদা জিয়া গ্রেপ্তার হয়েছে, হাইকোর্টের সামনে আমি নির্যাতনের শিকার হয়েছি আন্দোলন করতে গিয়ে, জলকামানের সামনে, পার্টি অফিসের সামনে কালো পতাকার মিছিলে আমি নির্যাতিত হয়েছি। প্রেস ক্লাবের সামনে আমার ছয় মাসের পেটের বাচ্চা নিয়ে আন্দোলন করতে গিয়ে আমার ছয় মাসের প্রিমেচুর বেবি হয়ে গেল। আমার মায়ের কারণে আমার বাচ্চা বুকে নীল একটা আঘাতের চিহ্ন নিয়ে তার পৃথিবীতে আসতে হয়েছে। দেড় মাস পর্যন্ত আমার বাচ্চাটা আমার বুকের দুধ খেতে পারে নাই। তাহলে যেই একটা হতভাগা মা আমি, যে নিজের সন্তানকে আমি বুকের দুধ খাওয়াতে পারি নাই দেড় বছর দেড় মাস পর্যন্ত, এবং আমার বাচ্চা যে বুকে নীল একটা আঘাতের চিহ্ন নিয়ে জন্মাইছে, কারণ সে পুলিশের বুটের লাথিটা আমার বাচ্চার বুকে লেগেছিল। একটা একটা মাসুম শিশু, তার তো কোনো অপরাধ হতে পারে না। তো আমি তার সেই বাচ্চার আমি সেই বাচ্চার জন্য আমি বলছি যে এই শিশুটারও তো কোনো অপরাধ ছিল না। কেন সে সময়ের পূর্বে ছয় মাসে জন্মগ্রহণ করবে? কেন সে দেড় মাস পর্যন্ত মায়ের বুকের দুধ খেতে পারবে না? কেন? এই শিশুটার অপরাধ কি? কেন সে বুকে পুলিশের লাঠির সেই বুটের আঘাতের নিয়ে বুকের নীল একটা চিহ্ন নিয়ে জন্মগ্রহণ করবে? কেন এই শিশুটি কেন তার দেড় বছর পর্যন্ত বুকে তার একটা শব্দ হতো, আমরা ভয় পেয়ে গিয়েছিলাম, যাক আল্লাহ আল্লাহ রক্ষা করেছে। তো আমার স্বামীর চাকরি চলে গেছে, আমার কত ক্ষতি হয়েছে আপনারা দেখেছেন। তো আমার দলের দুর্দিনে আমি আমার ভয়েস রেজ করেছি, আমি টক শো করেছি, আমি অনলাইন প্ল্যাটফর্ম থেকে কথা বলেছি, আমার নেতাকর্মী জেল খেটেছে, আমার নেতাকর্মী ব্যানার নিয়ে কাজ করেছে, আমি দলীয় কর্মসূচি লন্ডন, বাংলাদেশে সব জায়গায় করেছি, টক শোতে প্রতিদিন টক শো করেছি। তো সেই হিসেবে আমি কোথায় আমি আন্দোলন করিনি, আমি সবগুলো যেহেতু করে গিয়েছি, একটা না আমি আমার দলের জন্য কাজ করে গেছি। তাহলে এখন আমি আমার আসনে এত নতুন আমি উড়ে এসে জুড়ে বসি নেই, হুট করে আমি আমার অধিকার চাচ্ছি না। আমি তো আমার আসনে বিগত দিন থেকে কাজ করছি, আঠেরোতেও নমিনেশন চেয়েছি, চব্বিশে দল নির্বাচন করে চব্বিশেও চাইতাম, এখন পঁচিশে নির্বাচনে আসলে পঁচিশেও চাইবো। এটা তো আমার অপরাধ না। যারা বাইরের থেকে এসে চাচ্ছে আপনারা তাদেরকে কিছু না বলে আপনারা আমাকে বলতেছেন। আমি তো দলের মেয়ে, দলের দুর্দিনে কষ্ট কষ্ট করেছি। দল যদি তারে নমিনেশন দিলে আপনারা তার জন্য কাজ করেন, তাহলে দল তো আমার জন্য নমিনেশন দিলে আপনারা কাজ করবেন। তাহলে বিরোধিতা কোথায় আছে? দুই হাজার চোদ্দ সালে আপনারা এরকম বিরোধিতা করতে গিয়ে আমার বিরুদ্ধে আপনারা পাল্টা ক্যান্ডিডেট দাঁড় করিয়েছেন, নয় হাজার ভোট নিয়ে গেছে। আপনারা আঠারো সালে আমার বিরুদ্ধে বাজে লেখালেখি করেছেন, আমার বিরুদ্ধে কাপড়ে কাপড় পরে মানববন্ধন করেছেন, পারাপারি করে নির্বাচন করলেন, এগারো হাজার ভোট পাইছেন তিন থানায় মিলে, ভাঙা থানায় মাত্র এগারোশো ভোট পেয়েছেন। এত বড় বড় কথা বলেন। আমার আমি তো মাঠে, আমার যেমন জনগণও আছে, আমার ভোটার আছে, আমার ভয়েস আছে, আমার সাহস আছে। কারণ রতন দারোগার সাথে এবং জলিল দারোগার সাথে পুলিশের সাথে পারাপারি হাতাহাতি মারামারি আমি করছি। আমার ব্যানার পুলিশ টেনে ছিঁড়ে ফেলতেছে। খালেদা জিয়ার ব্যানার, খালেদা জিয়ার গ্রেপ্তারি পরোয়ানার ব্যানার নিয়ে যখন মাঠে নেমেছি, ভাঙার মোড়ে পুলিশ আমার ব্যানার টেনে ছিঁড়ে ফেলতেছে। আমিও পুলিশের সাথে সাথে পারাপারি করছি। আমার নেতাকর্মীর গায়ে আঘাত করেছে, আমি আমার নেতাকর্মীকে যেন না আঘাত করে আমি আন্দোলন করেছি। আমার নেতাকর্মী আমাকে বলে, আপা অন্য কোনো নেতা হলে পালিয়ে যেত, আপনি একটা নারী হয়েও বাঘের মতন, পুরো বাঘিনীর মতন গর্জন দিয়ে বলছেন আমার একটা নেতাকর্মীর গায়ে হাত দিবা না। এবং আপনার আপনার আন্দোলনের কারণে আপনার শাড়ি খুলে গেছে, আমরা একটা কর্মী হয়ে আপনাকে শাড়ি পরিয়ে দিয়েছি।
তো আমার কথা হচ্ছে যে আমরা এভাবে আন্দোলন করেছি, জানি হাসিনার সাথে পারবো না, তারপরে তো তার স্বৈরাচারী যে কার্যকলাপগুলো ছিল তার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়িয়েছি, কথা বলেছি, আন্দোলন করেছি আমার দলের জন্য। এটা তো আমার ব্যক্তিগত শত্রুমির কারণে আমি আওয়ামী লীগ দ্বারা বা পুলিশ দ্বারা ক্ষতিগ্রস্ত হই নেই, আমি দল করতে গিয়ে হয়েছি। তাহলে এখন দলের লোক দ্বারাও কি আমি আবার ক্ষতিগ্রস্ত হবো কিনা?